আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা যারা অবস্থান করতেছেন অনেকেই একটা ভুল করে থাকেন, সেই ভুলের কথাটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। অনেকেই কিন্তু এই ধরনের ভুল করেন কিংবা অনেকের জানা নেই এই বিষয়টা। বিষয়গুলো না জানা থাকার কারণে আপনারা কিন্তু পরবর্তী সময়ে মহা বিপদে পড়তে পারেন। সৌদি আরবে অবস্থানরত প্রবাসীদের ভিসা যেহেতু লাগানো থাকে, সেই ভিসাতে আপনারা অবস্থান করতেছেন, দেশে আসতে চাচ্ছেন, কিন্তু দেশে আসার পর আবার যে নতুন করে সৌদি আরবে আসবেন, যেহেতু ছুটিতে আসছেন আবার তো সৌদি আরবে আপনাকে ঢুকতেই হবে। তো সেক্ষেত্রে এই ধরনের ভুলগুলো যদি করে থাকেন অবশ্যই আর আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো সেটা আমি বিষয়টা আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে দিই যে সৌদি আরবে আপনারা যারা ভিসাধারী প্রবাসী রয়েছেন এবং কাজের উদ্দেশ্যে সৌদি আরবে অবস্থান করতেছেন, আপনারা কিন্তু ছুটিতে আসেন। ছুটিতে যাওয়ার সময় দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম প্রবাসীদের পাসপোর্টের মেয়াদ থাকে না। হয়তো অনেকেই ইমার্জেন্সিতে ছুটিতে আসেন, তাদেরও পাসপোর্টের মেয়াদ থাকে না এবং অনেকের দেখা যায় যে দীর্ঘদিন বিদেশ করার কারণে আপনাদের পাসপোর্টের মেয়াদটা প্রায় শেষের দিকে। তো এমন তো অবস্থায় আপনারা আপনাদের কফিলকে বলে কিংবা কোম্পানিকে বলে ছুটি মানে এক্সিট রিএন্ট্রি ভিসাটা আপনারা লাগিয়ে নিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে আপনি এক্সিট রিএন্ট্রি ভিসা কত দিনের লাগালেন, আপনার পাসপোর্টের মেয়াদ যদি পাঁচ মাস থাকে, আপনি যদি পাঁচ মাসই ফাইনাল এক্সিটের মেয়াদটা লাগিয়ে নেন, আপনাকে কিন্তু পাঁচ মাসের আগেই পৌঁছাতে হবে সৌদি আরবে। যদি মেয়াদ ছাড়া আপনি সৌদি আরবে পৌঁছান তাহলে কিন্তু আপনাকে পৌঁছাতে দিবে না, একটা ঝামেলায় পড়ে যাবেন। অনেকেই দেখা যায় যে সৌদি আরবে যখন অবস্থান করতেছেন তখন পাসপোর্ট আরেকটা বানিয়েছেন, বানানোর পর সেটা মালুমাত করেননি, পুরাতন পাসপোর্ট দিয়ে আপনি ছুটি লাগিয়ে দেশে চলে আসছেন। নতুন পাসপোর্ট দিয়ে যখন আবার প্রবেশ করতে যাবেন, নতুন পাসপোর্টে কিন্তু আপনার মালুমাত করা নেই, সেক্ষেত্রে এক্সিট রিএন্ট্রি ভিসাটা আপনার নতুন পাসপোর্টে উল্লেখ করা নেই, আপনার পুরাতন পাসপোর্টে উল্লেখ করা রয়েছে, ভিসাটা ট্রান্সফারও হয়নি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি সেই ভিসা দিয়ে আর সৌদি আরবে ঢুকতে পারবেন না। এ ধরনের হাজারো প্রবাসীদের সমস্যা কিন্তু হয়েছে, যার কারণে আপনারা ভিসাটা একেবারেই নষ্ট করে ফেলেছেন। যদি এই ধরনের সমস্যাটা আপনি যদি না করতে চান তাহলে যে বিষয়টা আপনাকে জানতে হবে, আপনি যদি সৌদি আরবে অবস্থান করেন, সৌদি আরব থেকে দেশে ফেরার আগে আপনাকে মনে রাখতে হবে পাসপোর্টের মেয়াদ তিন মাস, ছয় মাস, নয় মাস যেটাই থাকুক না কেন আপনার নতুন পাসপোর্ট করে নেওয়া। কারণ বলা যায় না, আপনি দেশে আসলেন, দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ আছে পাঁচ মাস, আপনি ছুটি লাগিয়েছেন তিন মাসের, তিন মাসে যাওয়া হয়নি, যে কোনো কারণবশত আপনার কোম্পানি কিংবা কফিলকে বলে ছুটি তার মেয়াদ বাড়িয়ে নিয়েছেন, কিন্তু পাসপোর্টের মেয়াদটা আপনি কিভাবে বাড়াবেন?
আপনি যদি চান যে বাংলাদেশ থেকে পাসপোর্ট করবেন, করার পরে সেটাতে মেয়াদ থাকবে, ওই পাসপোর্ট নিয়ে আপনি এয়ারপোর্ট ক্রস করবেন, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ আপনার যে পুরাতন পাসপোর্ট ওইটাতেই কিন্তু ভিসাটা লাগানো রয়েছে। আপনি নতুন পাসপোর্টে যেতে চাইলে আপনাকে মালুমাত করতে হবে। বাংলাদেশে থাকা অবস্থায় আপনার পাসপোর্টের মালুমাত কোনোভাবেই হবে না, কারণ ওই পুরাতন পাসপোর্টে কিন্তু আপনার এক্সিট রিএন্ট্রি ভিসা লাগানো রয়েছে। এয়ারপোর্ট কোনোভাবেই সেই পাসপোর্টের আপডেটটা পাবে না এবং আপনাকে ঢুকতেও দিবে না। এটা একটা কমন প্রশ্ন এবং উত্তর আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করতেছেন, পাসপোর্টের মেয়াদ দেখে আপনারা এক্সিট রিএন্ট্রি ভিসাটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশে আপনারা ছুটিতে আসছেন, পাসপোর্ট বানিয়ে নতুন, এটা তো বলার চেষ্টা করলামই। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যারা ই পাসপোর্টের প্রবাসী রয়েছেন, আপনারা ই পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্টে কনভার্ট হতে পারবেন না। বর্তমানে কিন্তু সৌদি আরবে আপনারা যদি পাসপোর্ট করতে যান, এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট করা সম্ভব হচ্ছে, কিন্তু আপনি যখন ওই পাসপোর্টটাই দেশে আসার পর করবেন, সেটা কিন্তু আর এমআরপি পাবেন না। ই পাসপোর্টে প্রত্যেকটা জেলাতেই এখন কিন্তু ই পাসপোর্ট দেওয়া হয়। আপনার যে কোনো জেলায় হতে পারে বাংলাদেশের। আপনি বাংলাদেশে ছুটিতে আসছেন, পাসপোর্ট করতে যাবেন, এমআরপি টু এমআরপি, এটা কিন্তু হবে না। আপনি এমআরপি থেকে ই পাসপোর্টে কনভার্ট হতে গেলে পরবর্তীতে আর কোনোভাবেই কিন্তু আপনাকে এমআরপি পাসপোর্ট দেওয়া হবে না। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা এই ধরনের বিষয়গুলো জানেন না, তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই ছুটিতে আসার আগে মেয়াদ চেক করবেন। যদি মেয়াদ না থাকে আপনারা নতুন পাসপোর্ট করার পর মালুমাত করে নেবেন। মালুমাত করার পর সেই পাসপোর্ট দিয়ে আপনারা ছুটি লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু আপনি অবশ্যই মনে রাখেন, বাংলাদেশে আসার পর এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে যদি কনভার্ট হয়ে যান, তখন কিন্তু সৌদি আরবে আসলেও আপনি এমআরপি থেকে ই পাসপোর্ট থেকে এমআরপিতে যেতে পারবেন না। সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা বিষয় মনে রাখেন, আপনি বাংলাদেশে ছুটিতে আসছেন, ছুটিতে আসার সময় আপনার অরিজিনাল যে পাসপোর্টটা রয়েছে, যে পাসপোর্টে আপনার ভিসাটা রয়েছে, সেই পাসপোর্ট তো আপনার কাছে থাকলোই, ওইটা দিয়ে আপনি যাতায়াত করবেন, কোনো সমস্যা নেই। আপনারা মনে করেন যে আপনার পাসপোর্ট হয়তো বাতিল হয়ে যাবে আরেকটা পাসপোর্ট করলে, তা কিন্তু না। আপনার পাসপোর্টের হয়তো এক বছর কিংবা দেড় বছরের মতো সময় রয়েছে। তো সেক্ষেত্রে আপনি ছুটিতে আসছেন, চাচ্ছেন যে এমআরপি থেকে ই পাসপোর্টে কনভার্ট হবেন, সেক্ষেত্রে হতে পারেন, এটা কোনো সমস্যা না। তবে অবশ্যই নাম, ঠিকানা, জন্ম তারিখের কোনো যাতে সমস্যা না হয় সেদিকেও আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আর এয়ারপোর্টে যখন আপনারা আবার নতুন করে সৌদি আরবে আসবেন, তখন অবশ্যই অবশ্যই পাসপোর্ট পুরাতনটাই দেখানোর চেষ্টা করবেন, নতুনটা দেখানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু একটা হয়রানির শিকার আপনি হতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।